তো সম্প্রতি ভারতীয় মহিলা বা মেয়েরা ক্রিকেটের বিশ্বকাপ জিতল। তো জিতেছে ভালো, আমি আনন্দিত, গর্বিত। কিন্তু আমি রাজনৈতিক নেতাদের এটা নিয়ে একটা আধিক্যতা, আমি ব্যথিত। এবং অ্যাওয়ার্ড ঘোষণা করতে গিয়ে যেসব কাণ্ড কারখানা হচ্ছে তা দেখে আমি বিস্মিত, আমি বিস্ময় প্রকাশ করছি। কি হচ্ছে আমি অন্য সব রাজ্যের সবটা জানি না, বা জানলেও এটা বলে আমি কোনো রকম মানে সময় নষ্ট করতে চাই না। আমাদের রাজ্যে ভালো খেলোয়াড় রিচা ঘোষ, তাকে সিএবি এবং রাজ্য সরকার কি দিয়েছে? সোনার চেন, সোনার ব্যাট, সোনার বল, সোনার যা দাম, সিএবিদের 34 লাখ টাকার চেক দেওয়া হলো। রাজ্য সরকার তাকে বঙ্গ বিভূষণ করলেন, ডিএসপি পদের চাকরি দেওয়া হলো এবং সর্বশেষ সংযোজন হলো ওর নামে একটা স্টেডিয়াম হবে। কোথায়? শিলিগুড়ি, শিলিগুড়িতেই, শিলিগুড়ি উপকণ্ঠে নয়, চাঁদমণি টি এস্টেট, চাঁদমণি চা বাগান। আজকে একটা তথ্য দিই, এটা আমি একটা স্কুলের উপরে 100টা স্কুলের উপরে একটা স্টাডি হয়েছিল পশ্চিমবঙ্গে, ভারতবর্ষেরটা আমি জানি না, আমি সেই স্টাডিতে আমি যুক্ত ছিলাম না। শতকরা 98 ভাগ স্কুলে কোনো খেলার মাঠ নেই। তো খেলোয়াড় তৈরি হবে না, খেলার দর্শক তৈরি হবে। হাওড়ার জেলা স্কুলের পাশে একটা ছোট্ট ফাঁকা জায়গা ছিল, যেটাকে স্কুলের ছেলেরা খেলার জন্য ব্যবহার করতো, খেলার মাঠ ছিল এবং মাঝখানে আমরা যাতায়াত করতাম, আমি পরে পরে যেতাম। সেটাকে ঈদগার ময়দান করে দেওয়া হলো। ঈদগার ময়দান করাতে আমাদের কোনো আপত্তি নেই। ঈদগার ময়দান করার পর সেটাকে চারদিক দিয়ে ঘিরে দেওয়া হলো, সেলফিশ জয়েন্ট তার বাগান তৈরি হলো। খেলোয়াড়রা নয়, ছাত্ররা গায়ে হাত দিয়ে বসে রইল, তাদের প্রেয়ার করার মতো পর্যাপ্ত জায়গা নেই। এই যে বিভিন্ন রাজ্যে যে এই বিশ্বকাপ জেতা নিয়ে যে একটা আধিক্যতা হচ্ছে এবং জনগণের পয়সা, এবং সবচেয়ে বড় কথা কি জানেন তো, এই যে বিভিন্ন সংস্থা তারা যে দেয়, স্পন্সর করে, কে স্পন্সর করে? কোনো কোম্পানি, কেউ তো পকেট থেকে দেয় না। রাজ্য সরকার তো তার মানে যারা যে নেতা মন্ত্রীরা ঘোষণা করে তারা তাদের আয় থেকে দেয় না, জনগণের পয়সা থেকে দেওয়া হয়। শুভায়ু ভব। একটা রবি ঠাকুরের কবিতার দিয়ে শুরু করছি, একটা দুটো ওয়ার্ড ভুল হলে ক্ষমা করবেন। বিপুলা এই পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী। রবি ঠাকুর লিখেছিলেন। পৃথিবীতে কত দেশ আছে, কটা দেশ আছে?
সঠিক সংখ্যা নিয়ে একটু দ্বিমত আছে, রেকগনাইজড আনরেকগনাইজড, প্রায় 200-র কাছাকাছি, 195টা দেশ আছে। ছোটখাটো আরো কয়েকটা দেশ স্বীকৃতি পায়নি বলে সেটা লিস্টে হয়তো আসেনি। প্রায় 200 দেশ। তো সম্প্রতি ভারতীয় মহিলা বা মেয়েরা ক্রিকেটের বিশ্বকাপ জিতল। বিশ্বটা কত বড়, কত দেশ। এই বিশ্বকাপের জেতার মধ্যে দিয়ে আমার মনে হলো যে তিনজন পরীক্ষা দিয়েছি, আমি থার্ড হয়েছি, সেটা যেমন কৃতিত্বের ব্যাপার নয় তেমন, তো তেমনি মাত্র 11-12টা দেশ খেলে বিশ্বের 200টা দেশের মধ্যে। আমরা বিশ্বকাপ বলতে খুব অহংবোধ করি, গর্ববোধ করি, বিশ্বের জন্য, বিশ্বের খেলে। আমরা বিশ্বের তো লোক খেলেই না। 1973 সালে এটা শুরু হয়েছিল মহিলা বিশ্বকাপ, 13 বার হয়েছে, 13 বার। তাতে অস্ট্রেলিয়া জিতেছে 7 বার, ইংল্যান্ড জিতেছে 4 বার, সাউথ আফ্রিকা একবার, ভারতবর্ষ একবার। তো 12-13টা দেশের মধ্যে 4টে দেশই যদি বিশ্বকাপ জিতে, তো কটা কটা দেশ খেলে, তেমন প্রতিযোগিতাটা নেই। আমি হকির কথা বলছি, একসময় আমরা একদম এক নম্বরে ছিলাম, যখন অনেক পৃথিবীর অনেক দেশ খেলতে আরম্ভ করলো, আমরা এখন নামতে নামতে এখন হারিয়ে গেলাম। তো তেমনি এই বিশ্বকাপ বলে জেতা এবং অহংকার করা সেটাও আমার বিষয় নয়, তবু জিতেছে ভালো, আমি আনন্দিত, গর্বিত। কিন্তু আমি রাজনৈতিক নেতাদের এটা নিয়ে একটা আধিক্যতা, আমি ব্যথিত। এবং অ্যাওয়ার্ড ঘোষণা করতে গিয়ে যেসব কাণ্ড কারখানা হচ্ছে তা দেখে আমি বিস্মিত, আমি বিস্ময় প্রকাশ করছি, কি হচ্ছে? ঠিক আছে, জিতেছে ওরা ভালো, ক্রিকেটের মানে ছেলেদের বিশ্বকাপও তাই কটা দেশ খেলে, তবে এখানে কয়েকটা বেশি আছে। তো এই সামান্য কটা দেশ খেলে আমরা বিশ্বকাপ জিতেছি, ঠিক আছে, আমি তাদের খাটো করছি না। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী তার সাথে সৌজন্য সাক্ষাৎ করলেন, খুব ভালো। কিন্তু এই যে অ্যাওয়ার্ড ঘোষণা, পুরস্কৃত করা, সারা দেশে একই চিত্র, যে স্টেট থেকে যারা পার্টিসিপেন্ট ছিলেন তাদেরকে নিয়ে একটা আধিক্যতা হচ্ছে, এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ, যেন একটা হরিণ লুটের বাতাসা চলছে। আমি অন্য সব রাজ্যের সবটা জানি না, বা জানলেও এটা বলে আমি কোনো রকম মানে সময় নষ্ট করতে চাই না। আমাদের রাজ্যে খুব ভালো খেলোয়াড় রিচা ঘোষ, তাকে সিএবি এবং রাজ্য সরকার কি দিয়েছে? সোনার চেন, সোনার ব্যাট, সোনার বল। সোনার যা দাম, কন্যাদায়গ্রস্ত পিতারা তারা বোঝেন যে একটা গলার হার গড়িয়ে দিতে কত লক্ষ টাকা খরচা হয়। তো সেই সোনার চেন, ব্যাট, বল দেওয়া হলো। সিএবিদের 34 লাখ টাকার চেক দেওয়া হলো। রাজ্য সরকার তাকে বঙ্গ বিভূষণ করলেন, ডিএসপি পদের চাকরি দেওয়া হলো এবং সর্বশেষ সংযোজন হলো ওর নামে একটা স্টেডিয়াম হবে। কোথায়? শিলিগুড়ি, শিলিগুড়িতেই, শিলিগুড়ি উপকণ্ঠে নয়, চাঁদমণি টি এস্টেট, চাঁদমণি চা বাগান। আমি বছর 20-25 আগে চাঁদমণি চা বাগানে গিয়েছিলাম। এটা বন্ধ ছিল, মানে সেই জমি বেহাত হচ্ছিল এবং কনভার্সন হয়ে যায় গিয়ে যা তা কাণ্ড হচ্ছিল। আমি ভিজিট করেছিলাম, দেখেছিলাম, অনেক ছবি টবি তুলেছিলাম, কিন্তু কিছু করতে পারিনি। তার কারণ তখন যারা ক্ষমতায় ছিল তারাও এই ব্যাপারটার সাথে যুক্ত ছিল। তো সেই জন্য চাঁদমণি চা বাগানটাকে সেখানে একটা তার নামে স্টেডিয়াম করে দেওয়া, তারপরে তো ওটা তো আর ধরছি না, ম্যাচ ফিস বাবদ, হ্যাঁ, কত বল করে কত রান করলে কত কি, তারপরে কত ক্যাচ তুললে কত উইকেট বেরোতে, তো টাকা টাকা টাকা, কোটি কোটি টাকা। কয়েকটা মানে ম্যাচ খেলে তারা যদি কোটিপতি মানে কোটি কোটিপতি হয়ে যান এবং তারপরে যদি চ্যাম্পিয়ন হওয়ার করে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে তাদের যদি এত সোনার ব্যাট বল, সোনার চেন, 34-35 লাখ টাকা, বঙ্গবিভূষণ ডিএসপি পদের চাকরি, সে বিষয়ে আমার কিছু বলার নেই। কিন্তু স্টেডিয়াম, আজকে একটা তথ্য দিই, এটা আমি একটা স্কুলের উপরে 100টা স্কুলের উপরে একটা স্টাডি হয়েছিল পশ্চিমবঙ্গে, ভারতবর্ষেরটা আমি জানি না, আমি সেই স্টাডিতে আমি যুক্ত ছিলাম না। শতকরা 98 ভাগ স্কুলে কোনো খেলার মাঠ নেই। তো খেলোয়াড় তৈরি হবে না, খেলার দর্শক তৈরি হবে এবং তারা হাততালি দেবে। আমরা তো হ্যাঁ মানে খেলা দেখতে পাগল, খেলতে ছাগল। কথাটা বলছে খুব খারাপ লাগছে শুনতে, কিন্তু আমি দেখেছি যে এই টেলিভিশন, টিআরপি, বিজ্ঞাপন এইসবের জন্যই কিছু কিছু ইভেন্ট, কিছু কিছু এন্টারটেনমেন্ট আমাদের জনগণের উপর একটা বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু ঠিক হচ্ছে না। খেলাধুলোর পর্যাপ্ত পরিকাঠামো নেই। আমি হাওড়ায় থাকি, হাওড়া জেলা স্কুল, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে জেলা স্কুল আছে, সত্যি প্রিমিয়ার স্কুল এবং খুব ভালো ভালো ছাত্ররা। আগে তো মাঝখানে তো তারপরে একটা লটারি ফটারির নাম করে সব আজে বাজে ছাত্র ঢুকে গিয়েছিল, কিন্তু জেলা স্কুলে সত্যিই আমি নিজে ভর্তি হতে পারিনি জেলা স্কুলে, খুব আফসোস ছিল বা এখনো আমার আছে।
আমার ভাইপো ভর্তি হয়েছিল পরে। তো এই জেলা স্কুলে, হাওড়ার জেলা স্কুলের পাশে একটা ছোট্ট ফাঁকা জায়গা ছিল, যেটাকে স্কুলের ছেলেরা খেলার জন্য ব্যবহার করতো, খেলার মাঠ ছিল এবং মাঝখানে আমরা যাতায়াত করতাম, আমি পরে পরে যেতাম। সেটাকে ঈদগার ময়দান করে দেওয়া হলো। ঈদগার ময়দান করাতে আমাদের কোনো আপত্তি নেই। ঈদগার ময়দান করার পর সেটাকে চারদিক দিয়ে ঘিরে দেওয়া হলো, সেলফিশ জায়ান্ট তার বাগান তৈরি হলো। খেলোয়াড়রা নয়, ছাত্ররা গায়ে হাত দিয়ে বসে রইল, তাদের প্রেয়ার করার মতো পর্যাপ্ত জায়গা নেই স্কুলের ভেতরে। জেলা স্কুল তো সরকারি স্কুলের যদি এই খেলাধুলোর খেলার মাঠ নিয়ে এই অবস্থা হয়, এই অব্যবস্থা হয়, এবং খেলাধুলোর পরিকাঠামোটা নেই, কোথায় গেছে? খেলোয়াড় তৈরি হচ্ছে না, দর্শক তৈরি হচ্ছে। সুতরাং এই যে বিভিন্ন রাজ্যে যে এই বিশ্বকাপ জেতা নিয়ে যে একটা আধিক্যতা হচ্ছে এবং জনগণের পয়সা, এবং সবচেয়ে বড় কথা কি জানেন তো, এই যে বিভিন্ন সংস্থা তারা যে দেয়, স্পন্সর করে, কে স্পন্সর করে? কোম্পানি, কেউ তো পকেট থেকে দেয় না। রাজ্য সরকার তো তার মানে যারা যে নেতা মন্ত্রীরা ঘোষণা করে তারা তাদের আয় থেকে দেয় না, জনগণের পয়সা থেকে দেওয়া হয়। সুতরাং জনগণের পকেট কেটে এই ধরনের ভারতবর্ষ তো একটা অর্থনীতিতে পিছিয়ে পড়া, এবং এখানে আমাদের কিন্তু একটা স্ট্যাটিস্টিক্স আছে, আমরা অনেক এগোচ্ছি অনেক দিকে, কিন্তু গরিব আর বড় লোকের মধ্যে যে তফাৎটা সেটা কিন্তু ভারতবর্ষে এখনো বেশ প্রকট। এবং আমার মনে হয় যে এটা খুব চোখে আঙুল দিয়ে আমাদের কয়েকটা দিকে দিগদর্শন করে, আমরা সেটা দেখতে চাই না। সেই জন্য এই বিশ্বকাপ জেতাটাকে আমি নিজে আনন্দিত, আমি নিজেও গর্বিত, সে ঠিক কথা, কিন্তু আমার মানে পরিচিত বলছে ধর এটা বিশ্বকাপটা ডোবা হবে, মানে এরকম বলো না, তাদের পারফরমেন্স থেকে আন্ডারলাইন করো না। হ্যাঁ, তোমার মনে হতে পারে, কিন্তু তবু তো তারা একটা পারফর্ম করেছে। আমাদের ছোটখাটো কোনো যে ফুটবল খেলা হতো, আমাদের ফ্রেন্ডলি ম্যাচেতেও আমরা জিতলে পরে অনেক উচ্ছ্বাস প্রকাশ করতাম। সুতরাং এটা আমাদের উচ্ছ্বাস প্রকাশ করার নিশ্চয়ই একটা অধিকার আছে এবং একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন। কিন্তু তাই বলে হরিণলুটের বাতাসান করা উচিত না এবং ভারতবর্ষের অর্থনীতিকে এবং সমাজ ব্যবস্থাটাকে একটা একমেশে করে দেওয়া। আচ্ছা, ফুটবল খেলা আমি তো বলছি যে অন্য অন্য খেলাগুলো কোথায় চলে গেল, তার কারণ পয়সা নেই। এখানে পয়সা কেন? বিজ্ঞাপন, এবং সেটা কিন্তু সব পরোক্ষে জনগণই দেয়, কোম্পানি তো কোথাও নিজেরা তো দেয় না। সুতরাং জনগণ এটা ভাবুক, প্রতিবেদনটা আমার, যে এই ধরনের আধিক্যতা ভাবটা হলো যে আমি তোমাদের এই লোক, আমায় দিও ভোট। সুতরাং এটা একটা ভোট ক্যাচিং প্রসেস হয়ে দাঁড়িয়েছে। এটা কিন্তু আমার মতে বলে সীমিত হওয়া দরকার এবং সেই জন্য জনগণকে সজাগ হতে হবে, জাগ্রত হতে হবে এবং সোচ্চার হতে হবে। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।